কেউ নেই, আশা নেই, আলো নেই, শুধু যে আঘাত সবেতে, আমার আপন কেউ নেই। আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই। আশা নেই, আলো নেই, শুধু যে আঘাত সবেতে, আমার আপন কেউ নেই। আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই। ও বিধাতা কি যে চাও, কেন এ ব্যথা দিয়ে যাও? ও বিধাতা কি যে চাও, কেন এ ব্যথা দিয়ে যাও? জানি না কি অপরাধে দিলে তুমি অকরুণ সাজায়ে। আশা নেই, আলো নেই, শুধু যে আধার সবেতে, আমার আপন কেউ নেই। আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই। আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই।
বাবু,
কি তুমি আজও রাত জেগে বসে আছো কেন? এই, আমি তোমাকে নিষেধ করে দিয়েছি না আমার জন্য কখনো রাত জেগে ভাতের থালা কোলে নিয়ে বসে থাকবে না। আমার প্রতি মেয়েদের কোন রকম করুণা সহানুভূতি আমি সহ্য করতে পারি না, বলে দিয়েছি না তোমাকে।
মায়া গো করুণাতে কিন্তু সৃষ্টি বাইসা আছে বাবু।
আবার এই মেয়েরা, এই মেয়ে যাত্রা এই সৃষ্টিটাকে কলুষিত করেছে।
আলোর পাশে আন্ধার তো থাকবই বাবু, আন্ধার যেমন সত্যি আলোটাও তো তেমনি সত্যি।
মাঝে মাঝে তুমি তো বেশ জ্ঞানের কথা বল। মা খেয়েছে?
খাইছে মনে হয়।
মনে হয় কেন? মনে হয় কেন? খোঁজ নিয়ে জানতে পারো না?
হক কথার খোঁজ আমি লইতে যাব কেন? ঝি বইলা আপনারা কি আমার মাথা কিন্না নিছেন?
কিছু মনে করো না, তুমি যাও, আমার একটু কাজ আছে, যাও।
হ্যাঁ যামু, আপনার খাওয়া হইলেই আমি যামু।
আমি খেয়ে এসেছি।
মিছা কথা।
হ্যাঁ বলছি খেয়ে এসেছি, যাও, আমার একটু কাজ আছে, যাও।
বাবু, এতদিন আপনি বাইরে বইয়া খাইয়া আইতেন, আইজ আপনি বাড়ি বইয়া মদ খাবেন বাবু। এইটা না ভদ্রলোকের বাড়ি।
কে কে বলেছে এটা ভদ্রলোকের বাড়ি? এই কে বলেছে? এটা নরক, নরক। আর এই নরকের বিষাক্ত বাতাস শুধু এ বাড়ির চার দেয়ালে আটকে নেই, ছুটে গিয়ে মমতার জীবনের সুখ শান্তি সব নষ্ট করে দিয়েছে।
মমতা, মমতা দা, মমতা আবার কে?
মমতা আমার, তুমি তাকে চিনবে না।
আচ্ছা বাবু, তার সুখ শান্তি কেমনে নষ্ট হইল?
পাপে পাপে সোহাগী, পাপে। পাপ যে করে, পাপের বলি সে শুধু একা হয় না, তার রক্তের পথ ধরে যারা আসে তারা সবাই হয়। যেমন আমি হয়েছি, ওই মমতা হলো, হয়তো হয়তো পৌষালীও হলো।
না, খাইবেন না বাবু, খাইবেন না, খাইবেন না।
এই, তোমার সাহস তো কম নয়, আমার কাছ থেকে মদের বোতল কেড়ে নাও।
দাও, ওটা দাও বলছে।
নাই, দেব নাই বাবু, দেব নাই।
সোহাগী,
ওই বর্ণনা দেবীর লগে আপনার বিয়ে না হইছে ভালোই হইছে। বিয়ে হইলে হয়তো ওই মাইয়া ডারে জ্বালাইয়া পোড়াইয়া আপনি খাইয়া হেলাই।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
এই বর্ণনার কথা তুমি জানলে কেমন করে?
ওই দিদিমণির লগে শুনছি কামটা কিন্তু আপনি ভালো করেন নাই বাবু। আপনারে ঘিরা ওই বর্ণনা দেবী হয়তো কত স্বপ্ন দেখতেছিল
স্বপ্ন সোহাগী, স্বপ্ন আমিও দেখেছিলাম।
বাবু।
আমিও তো রক্ত মাংসে গড়া মানুষ সোহাগী। কিন্তু তুমি বলো, তুমি বলো, বিয়ের পরে ওই বর্ণনা যদি জানতো আমি একটা নকল রাজপুত্র, আমার এই পরিচয়টা আমার আসল পরিচয় নয়, তখন তখন কি সে আমাকে শ্রদ্ধার চোখে দেখতো?
দেখতো, দেখতো বাবু, দেখতো, দেখবো নাই কেন? মাইয়া গো মন যে বড় নরম। ওহন ওহন, আরে হেই কথা কইয়া লাভ কি? আসল কথা কি জানেন বাবু? আপনারা পুরুষ মানুষ তো, আপনাগো পরাণে দয়া মায়া একটু কম।
আর এই মাইয়া যাত্রা বুঝি খুব দয়াবতী। আমি একজন মহিলাকে চিনি, শুধুমাত্র কামনার মোহে মায়া দয়া লজ্জা মান জলাঞ্জলি দিতে যার বিবেকে এতটুকু বাধেনি।
পুরুষের খেয়ালের খেলায় আবার কত মায়া গো জীবন নষ্ট হইয়া যায় বাবু। কত মায়া আত্মহত্যা করে, কত মায়া আবার পতিতা হয়। এই কথা তো আপনি কইতেছেন না বাবু। বিচারের দাড়ি পাল্লায় ওজন করলে সেই দিকটাই বেশি ভারী হইব।
হয়তো হবে সোহাগী, হয়তো হবে। আবার তোমাদের মধ্যে এমন অনেকে আছে শুধুমাত্র প্রবৃত্তির তাড়না, যারা আপনজনের বুকে যন্ত্রণার আগুন জ্বালিয়ে দেয়।
বাবু
আর তেমনি একজনের জ্বালানো আগুনে আমি জ্বলছি, আর সেই জ্বালা নিবারণের জন্যে আমি ওই মদ খাই।
মদ খাইলে যদি জ্বালা নিবারণ হইতো, তাহলে তো জগতের হক কলাই মদ খাইতো। কারণ দুঃখ কষ্ট নাই জগতে এমন মানুষ নাই বাবু।
তোমার কাছে কিন্তু আমি উপদেশ শুনতে এখানে দাঁড়িয়ে নেই। বোতলটা দাও। কি হলো? বোতলটা দাও।
বাবু এক লহমা বিচার করে দেখেন তো বাবু, এই যে আপনি আমার কাছে মদ চাইতাছেন, আপনার আপনার লজ্জা করতেছে। ওই আমি বা আমি ছি, তবুও তো আমি মাইয়া লোক। এইটাই বুঝি আপনার উঁচু বংশের নমুনা, এইটাই বুঝি আপনার শিক্ষার গুণ।
সোহাগে, তুমি কিন্তু তোমার অধিকারের সীমানা ছাড়িয়ে যাচ্ছ। আমার চোখের দিকে চোখ তুলে কেউ কথা বলে না। এখনো বলছি ওটা দাও,
না না, এই বিষ আমি আর আপনাকে খাইতে দিব নাই বাবু, খাইতে দিব নাই।
বোতলটা দাও। কি হলো?
তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে ঘাড় উঁচিয়ে জিদ করো। এই, বোতলটা দাও।
কইলাম তো আমি দেব নাই, দেব নাই, দেব নাই।
দেবে না, দেবে না।
না, দেব নাই, দেব নাই বাবু, দেব নাই বাবু। লয়েন, লয়েন বাবু, যত ইচ্ছা আপনি আপনি খাইয়া লন বাবু। আমি আমি আর আপনারে বাধা দিব নাই বাবু, আর আমি বাধা দিব নাই বাবু।
এ কি রক্ত? আমায় তুমি ক্ষমা করো সোহাগী।
ক্ষমা চাইতাছেন কেন বাবু, ক্ষমা চাইতাছেন কেন? আমি তো একটা ঝি, আমার আবার সম্মান কি, আমার আবার অন্তর কি? লয়েন, লয়েন বাবু, খাইয়া লন।
মদ মদ আমি আর কোনোদিন খাবো না।
বাবু
চলো, আমাকে খেতে দেবে, চলো।
আয়েন, আয়েন বাবু আয়েন। আইজ আইজ আমার জয়, আইজ আমার জীবনের এই প্রথম জয় বাবু, প্রথম জয়। আয়েন বাবু আয়েন, আইজ আমার জয়, আইজ আমার জয়।